আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব EMIS এ Log in করে বিল Submit করব খুব অল্প সময়ে কিভাবে। তো প্রথমে আমি একটা ওয়েবসাইটের ঠিকানা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের EMIS এরই। তো এটা আমি সিলেক্ট করলাম, করে কপি করলাম, করে গুগল ক্রোম ওপেন করে এখানে পেস্ট করে দিলাম। দেখেন ঘুরছে তো ঘুরছে, লগ ইন হচ্ছে না। তো আমি আরেকটা ট্রাই করি। এটা কিন্তু এইচটিটিপি আর এটা হচ্ছে এইচটিটিপিএস, অর্থাৎ এখানে সিকিউরিটি আছে। দেখা যাক এটা হয় কি না। কপি করলাম, পেস্ট করে দিলাম, ইন্টার দিলাম, দেখেন ঘুরছে। আমি আবার আরেকটি ঠিকানা ট্রাই করি, এই যে এটা অ্যাপস দিয়ে আবার নিউ ট্যাব ওপেন করলাম, কন্ট্রোল ভি দিলাম, বাস দেখেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটাও কিন্তু বন্ধ। আরেকটা আছে লাস্ট ফিনিশিং, কপি করলাম, দেখেন স্টার্টটা, এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেল। দেখেন আমাদের একটু ভুলের কারণে কিন্তু আমরা লগ ইন করতে পারছি না। এগুলো সবই ঠিক, ঠিক আছে। এই এইটা হচ্ছে আমাদের একশো পার্সেন্ট ঠিক, কারণ এটা আমাদের নতুন দিয়েছে apps dot EMIS dot gov dot BD, ঠিক আছে। এগুলো দিয়ে আপনারা আগে ট্রাই করেছেন বা আগে হয়েছে এগুলা, কিন্তু এখন আপনাকে এইটা দিয়ে ট্রাই করতে হবে। কি দেখেন ভালোভাবে, H T T P colon double slash apps dot EMIS dot gov dot B D. এখন আপনাকে এই ঠিকানাতে ট্রাই করতে হবে, তাহলে কি হবে, আপনি অতি সহজে ঢুকে পড়বেন আপনার বিল সাবমিটের জন্য। দেখেন এখানে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করলে আপনার এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, এরকম আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। ওকে, আসসালামু আলাইকুম।